রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি গোল্ডেন টোপাজ রত্নপাথর নিয়ে। এই রত্নটি ফ্লোরিন নেসোসিলিকেট দ্বারা গঠিত, যা গোল্ডেন ফ্লোরেন্স রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার উৎসাহ ও উদ্দীপনা বাড়বে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, বাস্তববাদী হয়ে উঠবেন, কর্মে শক্তি বাড়িয়ে তুলবে, অর্থ উপার্জন বাড়িয়ে তুলবে, আপনার সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে, সম্মান বাড়িয়ে তুলবে, চমকপ্রদ পরিপূর্ণ আনন্দ দিবে, মানুষের সাথে সম্পর্ক বাড়িয়ে তুলবে, লেনদেনের জটিলতা কমাবে, আপনার মধ্যে পজিটিভ এনার্জি বাড়িয়ে তুলবে এবং আপনি জনপ্রিয় হয়ে উঠবেন। গোল্ডেন টোপাজ রত্নটি মেষ, সিংহ, মীন, বৃশ্চিক, ধনু ও কর্কট রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। গোল্ডেন টোপাজ রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই গোল্ডেন টোপাজ রত্নটির কোড উনিশশো ছিয়াত্তর, ওজন সাড়ে ছয় ক্যারেট বা দশ রত্তি। আপনি এই গোল্ডেন টোপাজ রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।